মেষ রাশি বা লগ্নের ব্যক্তিদের এফোর্ট বেশি দিতে হবে, ট্রাভেলিং অনেক বেশি হতে পারে, সে কারণে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেজর কোনো ইস্যু দেখা যাচ্ছে না, কিন্তু তাও মঙ্গল তৃতীয়ভাবে প্রবেশ করা শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে। পরিবারের থেকে তিনটে বড় সুখবর আপনি অগাস্ট মাসে পেতে পারেন, যে কারণে আপনার পরিবারে খুশির মহল চলতে পারে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে অগাস্ট মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, মঙ্গল, শুক্র, বুধ এই চারটে গ্রহ অগাস্ট মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে আপনাদের জীবনে বর্তমানে যে কষ্ট চলছে সেই কষ্ট কতদিন চলবে, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্য দিয়ে আপনারা কি কি সুবিধে লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয়ও আপনারা এখানে ডিটেলসে বা বিশদভাবে জানতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি হবে এবং কি কি মহা উপায় আপনাদের পালন করা উচিত, যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে আপনারা ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। দ্বিতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের কর্মফল তার বাবা মায়ের কর্মফলের সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, সেই সাথে আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনার হাতের গঠন, vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর আপনি জীবনে ফল পেয়ে থাকেন। তাই যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোনো না কোনো ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জন্মছক পর্যবেক্ষণ করানো বা আপনার জন্মছক বিশ্লেষণ করানো কিন্তু ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর। তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গায় যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। অগাস্ট মাস যখন শুরু হবে তখন মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। মঙ্গল ও বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে। এই জন্য অর্থ সম্বন্ধিত যে কোনো বিষয় মেষ রাশি বা লগ্নের ব্যক্তিদের ক্ষেত্রে যথেষ্ট সফলতা নিয়ে আসবে। মঙ্গল যদিও এখানে দুর্বল হয়ে রয়েছে, যেহেতু বৃহস্পতির সাথে রয়েছে, তাই আপনার অর্থভাব বা ধনভাব অটোমেটিক অগাস্ট মাসে বাড়তে শুরু করবে। বৃহস্পতির কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না, তবে মঙ্গল ছাব্বিশে অগাস্ট মিথুন রাশিতে চলে যাবে। আপনার রাশির চতুর্থ ভাব অর্থাৎ কর্কট রাশিতে রবি বসে আছে। চতুর্থ ভাব নির্দেশ করে মা, পরিবার, সরকার সম্বন্ধিত যে কোনো কাজ, এইসব বিষয়ে আপনি লাভ পেতে পারেন বা আপনার পরিবারের কেউ সরকারি বিষয়ে কোনো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ষোলোই অগাস্ট রবি সিংহ রাশিতে নিজের ঘরে অর্থাৎ পঞ্চম স্থানে প্রবেশ করবে। শুক্র ও বুধ আপনার পঞ্চম স্থানে বসে রয়েছে। আপনার মধ্যে যদি কোনো ইনস্ট্রুমেন্ট বাজানোর শখ থাকে সেটা আপনি পূরণ করতে সক্ষম হবেন, বা পুরনো কোনো শখ যেটা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা ছেড়ে দিয়েছিলেন, অগাস্ট মাসে সেই শখ পূরণ করার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। তার সাথে বুধ এখানে অবস্থান করছে। অগাস্ট মাসে আপনি নতুন কিছু শিখবেন, নতুন কোনো কোর্সে ভর্তি করবেন বা কোনো অ্যাক্টিভিটি জয়েন করতে পারেন। তবে বাইশে অগাস্ট বুধ বক্রি হয়ে পুনরায় কর্কট রাশিতে চলে আসবে। আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। এক সেখানে অর্থাৎ কন্যা রাশিতে অলরেডি কেতু অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে, আর মেষ রাশিতে রাহু বসে আছে। চলুন তাহলে প্রথমেই দেখে নেব যে অগাস্ট মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম ভাব হচ্ছে মেষ রাশি, আর প্রথম ভাব ইমিউন সিস্টেমকে নির্দেশ করে।
আর মেষ রাশি হিসেবে প্রথমভাবে অধিপতি গ্রহ মঙ্গল, যে বর্তমানে দ্বিতীয় স্থানে বৃষ রাশিতে বৃহস্পতির সাথে অবস্থান করছে, কিন্তু ছাব্বিশে অগাস্ট মঙ্গল তৃতীয় ভাব অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের তৃতীয় ভাবে সাথে কানেকশন হওয়ায় কোনো গ্রহ কিন্তু পীড়িত হবে না। মেষ রাশি বা লগ্নের ব্যক্তিদের এফোর্ট বেশি দিতে হবে, ট্রাভেলিং অনেক বেশি হতে পারে, সে কারণে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেজর কোনো ইস্যু দেখা যাচ্ছে না, কিন্তু তাও মঙ্গল তৃতীয়ভাবে প্রবেশ করা শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ তৃতীয় ভাব জন্মকুণ্ডলিতে ট্রাভেলিং বা শরীরের ক্লান্তিকে নির্দেশ করে। এরপরে চলে আসবো অগাস্ট মাসে অর্থভাব। অর্থভাবে মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই গোচর করছে। চারটে বড় ঘটনা অর্থ সম্বন্ধিত ক্ষেত্রে হতে পারে। পয়লা অগস্ট থেকে ছাব্বিশে অগস্ট অবধি এই সময় আপনার তিনটে বড় লাভ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যখন বুধ ও শুক্র কেন্দ্রতে গোচর করবে তখন আপনার ট্যালেন্টের জন্য কোনো অর্থ রোজগারের যোগ রয়েছে, কোনো এক্সট্রা ইনকাম সোর্স আপনার তৈরি হতে পারে। আপনাদের মধ্যে যে কলা কৌশল রয়েছে তাতে অন্যান্য ব্যক্তিরা ইমপ্রেস হবে এবং সেখান থেকেও কিন্তু অর্থ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে কোনো অর্থ লাভ হতে পারে, সন্তানের থেকে, ভাই বোনের থেকে, বাবা মায়ের থেকেও কিন্তু অর্থ লাভ হতে দেখতে পাওয়া যাচ্ছে। এক থেকে ছাব্বিশে অগাস্ট অবধি আপনার কোথাও আটকে থাকা অর্থ যেটা পাওয়ার জন্য আপনি প্রয়াস করছিলেন, এই সময় সেই অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর এক থেকে উনিশ তারিখের মধ্যে মঙ্গল ও বৃহস্পতি যেহেতু অর্থস্থানে বসে আছে, আপনি তিন দিক থেকে অর্থ লাভ আপনার সম্ভাবনা রয়েছে, কিন্তু মঙ্গল হিসেব থাকার জন্য দুটো দিক থেকে আপনার খরচা বৃদ্ধি করতে পারে। অগাস্ট মাসে বিশেষ করে এক তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে আপনার ইলেকট্রিক বিষয়ে খরচা আসতে পারে, হঠাৎ করে কোনো বস্তু খারাপ হয়ে যেতে পারে, বা আপনার সন্তানের কোনো বস্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বা সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে ঠিক করা বা পুনরায় কিনে দেওয়ার জন্য আপনার খরচা হতে পারে। গাড়ির ওপর আপনার খরচা বাড়তে পারে, অর্থাৎ ইলেকট্রনিক কোনো বস্তু আপনার সাথে কিন্তু বিগড়াতে পারে। কোনো বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনার অর্থ খরচা হতে পারে, বিদেশ যাওয়ার জন্য, বিদেশে পরীক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ বিদেশ সম্বন্ধিত কোনো কাজের জন্য আপনার টাকা পয়সা খরচা হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর নয়তো পূজা পাঠের জন্য আপনার খরচা হতে পারে। সব মিলিয়ে তবে আর্থিক স্থিতি কিন্তু অগাস্ট মাসে আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে।
এরপরে চলে আসবো আপনাদের পরিবার ভাগ্য কেমন থাকবে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাসে পারিবারিক দিক থেকে দেখতে গেলে সেখানে চতুর্থভাবে রবি অবস্থান করছে, ফলে অগাস্ট মাসে পরিবারের ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। পরিবারের থেকে তিনটে বড় সুখবর আপনি অগাস্ট মাসে পেতে পারেন, যে কারণে আপনার পরিবারে খুশির মহল চলতে পারে। বাবা মায়ের দিক থেকে কোনো খুশির খবর আপনি পেতে পারেন। পরিবারের মধ্যে কারোর বিবাহ বা কোনো শুভ কাজে আপনাকে যেতে হতে পারে এবং এর সাথে পরিবারের মধ্যে যে এতদিন পর্যন্ত মতভেদ বা ভুল বোঝাবুঝি চলছিল সেটাও কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পরিবারের মধ্যে কারোর কেরিয়ার সম্বন্ধিত পরিবারের কেউ আপনাকে কিন্তু সুখবর দিতে পারে, এরকম সম্ভাবনাও রয়েছে। এবারে আসবো সেই সব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে। ছোট সন্তান হোক বা বড় সন্তান যেই হোক না কেন, অগাস্ট মাসের জন্য পঞ্চমভাবে যেহেতু শুক্র ও বুধ এই দুটো গ্রহ অবস্থান করছে, এর ফলে সন্তানের ক্ষেত্রে স্থিতি কিন্তু খুব ভালো থাকবে এবং দুটো বড় ঘটনা এবং একটা অশুভ ঘটনা সন্তান সম্বন্ধিত ঘটতে দেখা যাচ্ছে। পুরো অগাস্ট মাস অবধি যদি দেখা যায় আপনার ছোট সন্তান বা বড় সন্তান থাকে তাহলে দুটো ভালো রেজাল্ট দেখা যাচ্ছে। সন্তানের কেরিয়ার বা শিক্ষা সম্বন্ধিত কোনো সুখবর পেতে পারেন। শিক্ষক শিক্ষিকা সন্তানদের প্রশংসা করতে পারে। সন্তান সম্বন্ধিত আটকে থাকা কোনো কাজ নতুন চালু হতে পারে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে তাদের ক্ষেত্রে কোনো চাকরির অফার আসার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো কাজে আপনার সন্তান জয়েন করবে বা কিছু শেখার জন্য আপনার থেকে অনুমতি নিতে পারে। কোথাও না কোথাও সেটা দেখে আপনার নিজেরও ভালো লাগবে, কারণ আপনার সন্তান কেরিয়ারের বিষয়ে যথেষ্ট সিরিয়াস থাকবে। বুধ ও শুক্রের জন্য বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক ভালো হবে এবং সন্তানদের কাজের প্রতিও যথেষ্ট মনোযোগ দিতে দেখা যাবে। বারোই অগস্ট থেকে পঁচিশে অগস্ট অবধি এর মধ্যে আপনার সন্তানের হালকা চোট আঘাত লাগার যোগও দেখতে পাওয়া যাচ্ছে এবং সন্তানের শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা এই সময় দেখা যাবে। সন্তানদের দিক থেকে দেখতে গেলে এই সময় ভালো রয়েছে, আবার কিছুটা খারাপ যোগও রয়েছে। বারো থেকে উনিশ তারিখ বাদ দিলে বাকি সময় যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন, যারা সন্তান নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু পুরো অগাস্ট মাসে কিন্তু অত্যন্ত শুভ সময়। সন্তান আসার সুখবরও আপনারা এই সময় পেতে পারেন। এবারে বলবো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা স্টুডেন্ট যারা রয়েছে তাদের দু হাজার চব্বিশ অগাস্ট মাস কেমন যাবে? পঞ্চম ভাব থেকে শিক্ষাকে বিচার করা হয়। বর্তমান সময়ে শুক্র ও বুধ অবস্থান করছে। সবথেকে বড় বিষয় হলো শুক্র ও বুধ এই দুটো শুভ গ্রহ পঞ্চম স্থানে রয়েছে এবং পঞ্চম ভাবে রবি আসছে ষোলোই অগাস্ট, তার নিজের ঘরে প্রবেশ করবে। এই সময় আপনার এই সময় স্টুডেন্টদের পড়াশোনার জন্য কিন্তু সর্বশ্রেষ্ঠ সময় থাকবে, কারণ রবি পুরো একটা মাসে জন্য এখানে নিজের রাশিতে অবস্থান করছে। ফলে স্টুডেন্টদের জন্য ষোলোই অগাস্টের সময় পর থেকে অত্যন্ত ভালো যাবে। গভর্নমেন্টের কোনো এক্সাম যদি থাকে সেক্ষেত্রে কোনো ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও ভর্তি হওয়ার জন্য এই সময় যথেষ্ট ভালো। পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো ষোলোই অগাস্টের পর থেকে কিন্তু স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও নির্দেশ করা হয়। বুধ আপনার পঞ্চম স্থানে অবস্থান করে আপনার মধ্যে ফিলিংস তৈরি করেছে এবং শুক্র যে নিজে প্রেমকারক গ্রহ, যাদের অনেক দিন ধরে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল বা মিসকমিউনিকেশন হচ্ছিল, সবথেকে বড় কথা হচ্ছে কথা বন্ধ হয়ে গেছিল দুজনের মধ্যে। রবি যখন পঞ্চমভাবে প্রবেশ করবে সেগুলোকে ভালো করতে শুরু করবে। যাদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কোনো প্রেম রিলেশন নেই, ষোলোই অগাস্টের পর প্রেমের ক্ষেত্রে প্রপোজাল পাওয়ার চান্স দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র এবং বুধ অনেক সময় ধরে পঞ্চম স্থানে অবস্থান করছে। শুক্র পঁচিশে অগাস্ট অবধি এখানে থাকবে পঞ্চমভাবে। এই সময় আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কারণ শুক্র কিন্তু প্রেমেরই কারক গ্রহ, আগেই বলেছি। আপনার সম্পর্ক ভালো থাকবে, অ্যাটাচমেন্ট দুজনের মধ্যে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। রবি তার নিজের ঘরে যখন প্রবেশ করবে সেই সময় তার নিজের ঘর, ফলে সে ভালো রেজাল্ট দেবে। কারণ আগেই বলেছি সমাজ বিরোধী হোক বা গ্রহ, তার নিজের ঘর সে কখনো বা নিজের এলাকা কখনো সে খারাপ করতে চায় না। ফলে সম্পর্কে নিয়ে যে কমপ্লেন ছিল সেগুলো ঠিক হতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলতে গেলে এই দুটোকেই নির্দেশ করে কিন্তু সপ্তম ভাব। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র যে পঞ্চম স্থানে বিরাজ করছে। পঁচিশে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে কিন্তু নিচস্থ হবে। ফলে পঁচিশে অগাস্টের পর বৈবাহিক জীবনে সমস্যা দেখা দিতে পারে, তার আগে অবধি কিন্তু কোনো সমস্যা দেখা যাবে না, কারণ শুক্র কেন্দ্র ও ত্রিকোণ রাজযোগ তৈরি করে থাকবে। কিন্তু পঁচিশে অগাস্টের পর আপনার এবং আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক শুরু হতে পারে।
আপনার স্বামী বা স্ত্রীর এই সময় শরীর স্বাস্থ্য বা তার ট্রাভেলিংয়ের জন্য তাকে অনেক বেশি ব্যস্ত হতে পারে, অর্থাৎ স্ট্রাগল অনেক বেশি দেখতে পাওয়া যাবে এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রেও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের যোগ দেখতে পাওয়া যাচ্ছে পঁচিশে অগাস্টের পর, সেই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া পঁচিশে অগাস্ট অবধি শুক্র পঞ্চমভাবে বসে থেকে একাদশ ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার স্বামী বা স্ত্রীর তার কেরিয়ারের ক্ষেত্রে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সেখানেও কিন্তু যথেষ্ট প্রফিট বা গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। এবং পঁচিশে অগাস্ট পর্যন্ত আপনাদের দুজনের মধ্যে প্রেম সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তারপর আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে একটু খেয়াল রাখতে হবে। এবারে আসবো আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার ভাগ্য। অগাস্ট মাসে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য কেমন থাকবে? ভাগ্যস্থান নবম ভাব থেকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি, যে বর্তমানে আপনার অর্থভাব অর্থাৎ দ্বিতীয় ভাব বৃষ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করছে এবং সেখান থেকে তার নবম দৃষ্টি দশম স্থানের ওপর রয়েছে। ফলে বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হবে না। বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এবং বৃহস্পতির দৃষ্টিও আপনাদের কর্মভাবের ওপর রয়েছে এবং সে নিজে অর্থভাবে বসে রয়েছে। ভাগ্যের সাথে অর্থ এবং কর্মভাবের কানেকশন হচ্ছে, ফলে অত্যন্ত শুভ। যদিও শত্রুর রাশি অর্থাৎ বৃষ রাশি বৃহস্পতি শত্রুক্ষেত্র, সেখানে বসে আছে, কিছু একটা সমস্যা তৈরি হতে পারে, কিন্তু শুভ কাজ, বিবাহের কাজ যদি করতে পারেন কোনো সমস্যা কিন্তু নেই। এই একটি বিষয়, এখানে ভালো পরিস্থিতি, মঙ্গল রয়েছে এখানে, ফলে শুভ কাজ বা বিবাহের কাজ যদি করতে চান তাহলে পঁচিশ বা ছাব্বিশে অগাস্টের আগে আপনি করতে পারেন। কারণ রাশির অধিপতি গ্রহ মঙ্গল ভাগ্যস্থানের সাথে কানেকশন হওয়ায় দ্বিতীয়ভাবে মঙ্গল কিন্তু আপনার ভাগ্যকে যথেষ্ট ভালো করবে, কারণ মঙ্গল ও বৃহস্পতি দুজনেই মিত্র। এই মাসে যদি কোনো বড় ডিল করতে চান, কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, সেটাও কিন্তু পঁচিশ বা ছাব্বিশে অগাস্টের আগে আপনি নিলে অত্যন্ত ভালো থাকবে। এবারে আসবো সেই সব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ শনি একাদশ ভাবে নিজের ঘরে অবস্থান করছে এবং শনির কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। শনি বক্রী অবস্থায় রয়েছে এবং চোদ্দোই নভেম্বর অবধি থাকবে। যেহেতু শনি বক্রী অবস্থায় একাদশ স্থানে রয়েছে, তাই দশম ভাবের ফলও আপনি কিন্তু পাবেন। অর্থাৎ এই মাসে আপনার কিছু পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আপনার কেরিয়ারের পরিবর্তন আসতে পারে। যদি পরিবর্তন না আসে, যেখানে আপনি কাজ করছেন সেখানেও কোনো বড় পরিবর্তন আসতে পারে। এছাড়া আপনার ব্যবহারের পরিবর্তন আসতে পারে, আপনার যে আশপাশের এনভায়রনমেন্ট তৈরি রয়েছে সে বিষয়েও কিন্তু পরিবর্তন আসতে পারে। কারণ শনি বক্রি অবস্থায় রয়েছে এবং আপনাকে দশম ভাবেরও রেজাল্ট দেবে। দশম ভাবের রেজাল্ট দেওয়ার ফলে সেই ঘরটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার কাছে কাজ বেশি করে আসতে শুরু করবে। এই মাসে এমন নয় যে আপনি কাজ করতে পারবেন না, আপনি কাজও করবেন, খুব সহজভাবে করবেন এবং সেটাতে আপনি সফলও হবেন, কারণ মঙ্গল এখানে ভালো অবস্থায় অবস্থান করছে। বৃহস্পতি ও রবির অবস্থানও এখানে যথেষ্ট ভালো। তিনটে যে ত্রিকোণ স্থানের অধিপতি গ্রহ, তাদের পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। কাজের জায়গায় নতুন কোনো কাজ বা প্রজেক্ট আপনি পেতে পারেন। আপনার সব কিছু কাজ কিন্তু সফলভাবে পূরণ হবে এই মাসে। যাদের চাকরি নেই তাদেরকে বলবো এই মাসে চাকরি পাওয়ার কিন্তু খুব ভালো যোগ রয়েছে এবং সেটা পঁচিশ বা ছাব্বিশে অগস্টের আগে অবধি অত্যন্ত ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো যেসব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো বুধ ব্যবসার কারক গ্রহ এবং পঞ্চম স্থানে বর্তমানে অবস্থান করছে এবং পঞ্চম স্থানেও শুক্র পঁচিশে অগাস্ট অবধি অবস্থান করবে। ফলে দুজনেই কিন্তু লাভ স্থানের ওপর দৃষ্টি, একাদশ স্থানের ওপর দৃষ্টি রয়েছে। ফলে এই মাস মেষ রাশি বা লগ্নের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ আসবে। তাই এই মাসে ব্যবসা সম্পর্কিত কোনো রকম দুশ্চিন্তা আপনাদের মধ্যে কিন্তু থাকবে না, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আমি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে অগাস্ট দু হাজার চব্বিশের রাশিফল যে আলোচনা করলাম, সেটা আগেই বলেছি আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা এবং সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার হাতের গঠন, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu, এগুলোর ওপর কিন্তু আপনার জীবনে আপনি কতটা রেজাল্ট পাবেন সেটা কিন্তু নির্ভর করছে। তাই এগুলোর সম্পর্কে আমার কিন্তু আপনার জীবনের এই সব বিষয়ে আমার কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্স নেই। যদি আপনার জন্মছকের এই বিষয়গুলো সম্পর্কে আমার ধারণা থাকতো তাহলে আমি এখানে যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। মেষ রাশি বা লগ্নের অগাস্ট মাসের রাশিফল নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আপনাদের আবার মনে করিয়ে দিই যে শ্রাবণ মাস যেহেতু রয়েছে এবং শ্রাবণ মাসে যারা কাজ করাতে চাইছেন তারা নিচের নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, কারণ এই মাসে আমি চারটে জ্যোতির্লিঙ্গে কিন্তু কাজ করব।
যেটা নিয়ে আমি শুরুতেই আমি আপনাদের সাথে আলোচনা করেছি। এবারে চলে আসবো আমি এই পর্বে আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বেই উল্লেখ করেছি বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের কততম ভাবের ওপর পড়েছে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো এই মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এপ্রিল মাসে আপনাদের শুভ রং নীল এবং গোলাপি। যদিও এ মাসে আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী গ্রহদের গোচরের অবস্থান যথেষ্ট ভালো। যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। মঙ্গল কিছুটা দুর্বল ছাব্বিশে অগাস্ট অবধি, তাই মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহ ভোমায় নামাহা এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন এবং প্রত্যেক দিন নিয়ম করে সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে জল অর্পণ করবেন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। কারণ রবি চতুর্থ স্থানে বসে রয়েছে, কেন্দ্রস্থানে, এবং সে কিন্তু কিছুদিন বাদে ষোলোই অগাস্টের পর কিন্তু আপনার নিজের ঘর, তার নিজের ঘর অর্থাৎ পঞ্চমভাবে প্রবেশ করবে। ফলে চতুর্থ এবং পঞ্চমের ফল আপনারা কিন্তু যথেষ্ট ভালোভাবে পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি রেজাল্ট নিয়ে আসতে চলেছে অগাস্টের রাশিফল। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।